আপনি কি নতুন প্রিন্টার কেনার কথা ভাবছেন কিন্তু বুঝতে পারছেন না Inkjet প্রিন্টার নেবেন নাকি লেজার প্রিন্টার? চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এই দুটি প্রিন্টারের কিছু পার্থক্য নিয়ে এবং ডিসাইড করে দেব আপনার জন্য কোনটি বেস্ট হতে পারে। শুরুতেই আসি প্রিন্টিং টেকনোলজি নিয়ে। Inkjet প্রিন্টার কিন্তু লিকুইড কালি দিয়ে প্রিন্ট করে, অন্যদিকে লেজার প্রিন্টার কিন্তু টোনার যে পাউডার কালিগুলো আছে এগুলো দিয়ে প্রিন্ট করে। ফলে লেজার প্রিন্টার সাধারণত অনেক ফাস্টার হয়ে থাকে, অন্যদিকে Inkjet প্রিন্টারগুলোতে প্রিন্ট কোয়ালিটি অনেক বেশি ডিটেলড হয়। দুই নম্বরে আসি স্পিড অ্যান্ড ভলিউমে। আপনার যদি অনেক বেশি প্রিন্টের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি লেজার প্রিন্টারের দিকে যাবেন, যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অনেক বেশি প্রয়োজন হয়। আর আপনি যদি টুকটাক হোম ইউজের জন্য অথবা ছোট একটি অফিসের জন্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের পাশাপাশি কালার ফটোকপি প্রিন্টিংয়ের কাজ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইঙ্কজেটের দিকে যাওয়াই ভালো হবে। লেজার প্রিন্টারে সাধারণত কালির খরচটা একটু কম হয়ে থাকে যখন আপনি অনেক কোয়ান্টিটিতে প্রিন্ট করবেন। অন্যদিকে Inkjet প্রিন্টারের অরিজিনাল কালিগুলোর প্রাইস অনেক বেশি হয়ে থাকে। তবে বর্তমানে আপনারা কিন্তু আমাদের স্প্ল্যাশজেট কালি দিয়ে সত্তর পার্সেন্ট পর্যন্ত কম খরচে প্রিন্ট করতে পারবেন। অ্যান্ড লাস্টলি, আপনার জন্য কোন প্রিন্টারটি? আপনি যদি হোম ইউজের জন্য একটি প্রিন্টার নেন, যেমন আপনি যদি ফটো প্রিন্ট করবেন কিছু, ডকুমেন্ট প্রিন্ট করবেন কিছু, মাল্টিফাংশন স্ক্যানের কাজও হবে কিছু, সেই ক্ষেত্রে আপনি কিন্তু Inkjet প্রিন্টারের দিকে যেতে পারেন। আবার আপনি যদি অনেক বেশি পরিমাণে black and white document print করবেন, যেমন আপনি অফিসের ইনভয়েস প্রিন্ট করবেন, অফিসের গুরুত্বপূর্ণ ডকুমেন্ট প্রিন্ট করবেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি লেজার প্রিন্টারের দিকে যেতে পারেন। সেরা প্রাইসে যে কোনো প্রিন্টার কিনতে ভিজিট করতে পারেন কর্পোরেট টেকনোলজিসের ওয়েবসাইট।